কুল গাছে 60 থেকে 70% ফুল গাছে চলে এলে কি পরিচর্যার মাধ্যমে অধিক ফলন পাওয়া সম্ভব, তাছাড়া 100% ফুল কিভাবে আনা যেতে পারে তাই নিয়ে আজকের ছোট্ট একটি ভিডিও। তাই বলবো, বিভিন্ন তথ্যমূলক এবং টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথম কাজ, টবের মাটিতে থাকা নোংরা শুকনো পাতা, পচা পাতা বা আগাছা সব তুলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মাটিতে বসানো গাছের ক্ষেত্রেও আগাছা তুলে পরিষ্কার করে দিতে হবে। দ্বিতীয়ত, গাছে থাকা শুকনো পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা কিংবা রোগাক্রান্ত পাতা কিংবা শুকনো ডালপালা নজরে পড়লে তা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। কোনোভাবেই পোকায় খাওয়া পাতা কিংবা শুকিয়ে যাওয়া পাতা বা শুকিয়ে যাওয়া ডাল গাছে রেখে দেওয়া চলবে না, তাতে কিন্তু গাছের আসা ফুলগুলির পক্ষে ক্ষতিকারক হবে, বিষয়টি খেয়াল রাখবেন। তৃতীয়ত, গাছের ফুল যাতে কোনোভাবেই ঝরে না পড়ে এবং ফুলের গঠন ভালো হয়, তাছাড়া ফুলগুলির বৃদ্ধি সঠিক মাত্রায় ঘটতে পারে, তার জন্য 12 ইঞ্চি টবের ক্ষেত্রে TSP সার হাফ চা চামচ মতো টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ 20 থেকে 25টি দানা টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। তার সঙ্গে হাফ চা চামচ মতো মিউরেট অফ পটাশ ছড়িয়ে দিতে হবে। গাছে যেহেতু ফুল চলে এসেছে, এই সময়ে আমরা 1 চামচ পরিমাণ কখনোই ব্যবহার করব না, বিষয়টি খেয়াল রাখবেন। তার সঙ্গে হাফ চা চামচ মতো ইউরিয়া সার ঠিক একই রকমভাবে টবের কিনারা বরাবর ছড়িয়ে মাটিকে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। মাটিতে কোনো আঘাত করা যাবে না। গাছে যেহেতু ফুল চলে এসেছে, তাই মাটিতে আঘাত করলেই গাছের ক্ষতি হবে, অর্থাৎ ফুলগুলি সব ঝরে পড়ার সম্ভাবনা থাকবে। তাই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আর গাছ যদি বড় ড্রামে বসানো থাকে, সেই ক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচ করে এই উপাদানগুলি মাটিতে দিতে পারেন। এবার গাছের ফুলগুলির পরিমাণ বাড়াতে চাইলে এই সময়ে জাস্ট একবার 1 লিটার জলে 1 গ্রাম NPK 0-0-50 ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করতে পারেন।
আর গাছের ফুল যাতে কোনোভাবেই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয় তার জন্য 1 লিটার জলে হাফ ml যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে স্প্রে করে যেতে হবে ধারাবাহিকভাবে। এই সময়ে আমরা 1 ml ব্যবহার করব না, বিষয়টি খেয়াল রাখবেন। গাছের ফুল তার স্তবক যাতে সঠিকভাবে তৈরি হয় এবং ফুলের গঠন যাতে উন্নত মানের হয় তার জন্য 1 লিটার জলে 1 গ্রাম বোরন ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে মোট 2 থেকে ম্যাক্সিমাম 3 বার স্প্রে করতে হবে। জাস্ট এই কয়েকটি কাজ করতে পারলেই কুল গাছের ফুল থেকে অধিক পরিমাণ ফলন পাওয়া সম্ভব। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।